আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
পবিত্র মাহে রমজান, আজ থেকেই সবাই রোজা রাখা শুরু করবে। আর আমার কণ্ঠ ভেঙে গেছে, তো আমরা হলো আজকে যাচ্ছি মা আমরা হলো আজকে যাচ্ছি রোজার বাজার করার জন্য।
মায়ের
বলো তুমি কিছু বলো, তুমি কিছু কি কি মানে রোজার বাজার কি কি বাজার করতে হয়?
হুম, কি বাজারে গেলে যা যা পছন্দ হয় আনবো, যে শুকনো খাবার যে আনা যায়।
আচ্ছা, আমি হলো মানে আমার কণ্ঠটা তো বসে গেছে, কথা বলতে হলো একটু করতেছিলাম।
হ্যাঁ ভাইয়া,
তো আমি হলো এখন যাচ্ছি হলো বাজার করার জন্য।
কোন লাইটটি
আমরা হলো মার আমার মা অনেক অসুস্থ ছিল, সেই জায়গায় চলে গেছিলাম, নয়তো বারো একটা দিন আগেই বাজার করা হতো। তো আজকে আমার আমি একটু ফার্নিচারের দোকানেও যাব। সব মিলা হইলো, ভাবলাম যে আমি যাই আমার স্বামীর সাথে, যা যা পছন্দের সেই জিনিসগুলো নিয়ে আসি। আবারও কালকে থেকে আমাদের বাড়িতে রাজমিস্ত্রি কাজ করবে, মানে সব মিলাই আমাদের বাজারটা করা হলো অনেক দরকার, যেহেতু রোজার বাজার। আর কয়েকদিন ধরে বাজার করা হয় না। কালকে মাকে ফোন দিয়ে বলছিলাম যে মুরগি আইনা রান্না করার জন্য, তো কালকে মুরগি আইনা রান্না করছে। আর প্রতিদিন ইলিশ মাছ কিন্তু কারো কাছে ভালো লাগে না, ইলিশ মাছ আছে মানে ঘরে। তো যাই হোক, চলেন বাজার করি, কি কি বাজার করি আমি আর আমার স্বামী মিলে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। পবিত্র মাহে রমজান উপলক্ষে সবারই কিন্তু অনেক ইচ্ছা থাকে যে রমজানটা এভাবে কাটাবো ওভাবে কাটাবো। সারা বছর তো কতই টাকা পয়সা ভাঙা হয়, কিন্তু এই রমজান মাসটায় সবাই চায় একটু ভালো মন্দ খাওয়ার জন্য, ভালোভাবে রোজাটা রাখার জন্য। আর গ্রাম অঞ্চলে এখন হলো আপনার চৈত্র মাস মতো, চৈত্র মাস যেমন খরা, এরকম দিন ভরে এরকম খরা, রাত্রে হলো শীত। প্রত্যেকটা মানুষের এই জ্বর আনতেছে আর প্রত্যেকটা মানুষের শরীর খারাপ হইতেছে। আর এখন তো দিনটা অনেক বড় হয়ে গেছে, গ্রাম অঞ্চলে কাজ কইরা সারাদিন রোজা থাকাটা অনেক কষ্টকর একটা বিষয় হবে এই বছর। তো ঠিক আছে, চলেন আর কথা বাড়াবো না, চলেন যাই। আর আমার বাড়িটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এই তো আমার হলো ছাগলের, যেই ছাগলটা দেখছেন আপনারা সবাই পালি। এই কই শুইছ? হ্যাঁ, এই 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 ওট এদিকে আসো।
খাবার যাও দিয়ে ও ধরো, খাবার যাও।
এই দেখেন, আয়, এই দেখেন ছোট্ট একটা বেবি হয়েছে, সেই বেবিটা একদম ওর মার মতো হয়েছে। এটা হলো বেটার ছেলে।
বেটা
এই বেটা দেখেন কান কি বড় বড় একটা কান হইছে,
আমার মতন বড় বড়
ওর মারও বড় বড় কান, ওর মার মতো হইছে। কান দিয়ে এই পাশ তো এই পাশে ঝুটি করে দেওয়া যাবে।
তাহলে মাত্র দেখলে রাখ দেখছি।
কুকুরের মতন লাগবো।
হ্যাঁ,
পোষা কুকুর আছে না, পোষা কুকুর মতন লাগবো।
পোষা কুকুরের মতো লাগে। যাও একটু মুখটা ধুয়ে আসো, যাও আব্বা, যাও যাও না আব্বা, যাও না, যাও। আমার বাড়িতে কম খাইতেছে সবাই।
মিরে কোনটা নেবা খুকি?
কোনটা ভালো হইব? এডি এডি কি গুড়
বাটালি, বাটালির ভিতর
দেখি আব্বা। আমা এদি খাবার খাবার
আবদালা কোনটা নিবা?
একদম ফ্রেশ বেসন দিবেন, সবই তো আপনারা নিজেরা।
এটা গেল আপনি কইছেন না ফেরত কথা কইছেন না, এটা আমি দিতেছি, আপনি দেখছেন আবার এটা মানে বেসনটা কেমন আমার গেল কর দেখেন। একবার একটা গুঁড়া নেই, একটা গুঁড়া নেই, দিন এক কেজি
হ্যাঁ,
এক কেজি বেসন কি করবে? এক কেজি বেসন খাইতে পারে না কোথায়?
এক কেজি বেসন রমজান মাসে এক কেজি করে দিবেন।
কোন কি এক কেজি? এক কেজি অল্প এক কেজি আর লাগবে আপনি দেখছেন না। এই বই না কি নিবেন বই না
বলবো না।
এটা যে সাদা দেখা যায়
এই
এটাই যে এনারা দিস দেড়শো টাকা করে লাগলে নেন।
আশি টাকা ছিল, আপনি নিয়ে
এই যে একটু দরিয়ার ডলা দেন, গল্প কিনা।
এন দেম কা বাটালি কত?
এটা রস টানছে, এই যে চিপকে হেরে থুইছে, রস নিচে গেছে।
মিঠাই ভালো কি?
হ্যাঁ ভালোই দিব।
ও ভাই কত বড় বড় মিঠাই দেখছো না?
কতটুকু দিন লেগে দই দিয়ে দিন না আরো বেশি দিন?
দেন দিলে কত দালি?
এটা আছে দুই কেজি ছয়শো পঁয়ত্রিশ গ্রাম।
অদূরে দেন
ওই দেন
আইয়া আমাদের, হ্যাঁ আমাদের হলো ফ্যামিলি প্যাকেজ দিতে চাইতেছে, কয় একদিনে কি সব খাইবো নাকি?
আঁকি দিব না
আচ্ছা, আমাদের কি আর কিছু বাকি আছে?
কি এবার কি বুঝি না বাবু, ধরুন না ভাইয়া, একটু পরে ধরো।
মানে যা জানিছি তাই। গলা ভাঙ্গা, আমার গলা ব্যথা করে কথাগুলো। ওই ইটা দাও, ম্যাগি মশলা।
এক পাতা দিয়ে দিই
হ্যাঁ
ম্যাগি মশলা
হ্যাঁ
কিনি সবাই গেল, খেজুর না এই না না কত কিছু গেছে।
ভাই, এই দোকানে তো আর ফল পাওয়া যাইব না, ফল পাওয়া যাইব?
না, ফল পাবেন এই দোকানে যায়, সমস্যা না, ফল করতে আসে না। এলো আর কি বলবেন?
আচ্ছা, এই আর কিছু তো আমাকে ই দাও, এই এক কেজি চানাচুর দাও, চিকন চানাচুর।
চিকন চানা এই মো এক কেজি চিকন চানা তো দিদি ভাই, আগে এক কেজি
হ্যাঁ, এই এটা নিব পোলা। তুমি চিনো আব্বা, সিরা চিনো?
বাজার ব্যাগে বলে দিচ্ছি কাকা, বাজার ব্যাগ মেরে
তো এবার আসলাম হলো আমরা খেজুরের দোকানে।
এটা কত? পাঁচশো টাকা।
কি জানি কি খেজুর, আমুলা খেজুর না কি খেজুর না একটা
কি
কি একটা খেজুর অনেক দাম সেটা।
খেজুর? ওই খেজুর নাই এখানে। আমরা হলো এখানে অনেক ধরনের খেজুর আছে, তার ভিতরে থেকে আমরা একটা খেজুর হলো চুজ করলাম। হ্যাঁ,
না কেজি দুই কেজি
এক কেজি না আবার নিম্নে। এখানে হলো পাকা তরমুজ। তরমুজ কি কেজি না পিস? আচ্ছা, মালটা কত? কম হয় না?
বাবা তুমি তোমরা
দাও, এটা আমার। আমরা এখানে, তুমি দাঁড়াও। এই তো তরমুজ।
তরমুজ তো নিমু, তরমুজ
তেঁতুল কত কইরা? তেঁতুল কত? তেঁতুল
আসসালামু আলাইকুম। টাকা কোন না হেটা কোন ও তরমুজ ওই পাশেটা ওইটা টাকা বনি
হ্যাঁ, কত হইছে? নাও, আল্লাহ ভরসা।
তিনশো পাঁচ টাকা যায় দাম চাই।
আমরা এখানে, তুমি দাঁড়াও। এই তো তরমুজ।
তরমুজ তো নিমু, তরমুজ
তেঁতুল কত কইরা? তেঁতুল কত? তেঁতুল
আসসালামু আলাইকুম। টাকা কোন না হেটা কোন ও তরমুজ ওই পাশেটা ওইটা টাকা বনি
হ্যাঁ, কত হইছে? নাও, আল্লাহ ভরসা।
আমরা এখানে হলো আসলাম, এই দাঁড়িয়ে গেলে সমস্যা।
এ ফুয়া তো ভাই আইছে, ওই যে ইয়ার ওই যে আনি সিদ্দির দুলা ভাই, ওই যে পাল্লা রাজু মাধ্যমে দিয়ে দিল।
তো এখানে দেখেন মিজিং মিশিংয়ে হলো ডিজাইন করা হচ্ছে।
আচ্ছা
কাট নেব।
এমনি মিলে এমনি রাউটার না, এটা
কি কাঠ নিবা? ওই কাঠ নিয়ে কি করবা আব্বা?
হ্যাঁ
কি করবা কাঠ নিয়ে?
উড়াও উড়াও
এই আসো,
লগে হালকা উড়াও, নিচে আনো। ওইটা তো তোমার না কইলাম এমনি ইয়ে ভালো আছে। এবার এক এম এম দা মিলাও, এক এম এম দা, এক এম এম।
এটা ওইখান থেকে ই করেন, ডিজাইন দিয়ে দেয়।
হ্যাঁ ওই জায়গায় এই যে হার্ড ডিস্কের হার্ড ডিস্কের মাধ্যমে দেই, হালকা আর একটু দাও, ঠিক আছে না? এবার হাফ উঠাও, হাফ
আপনাদের সাথে একটু শেয়ার করি কিভাবে দেখেন
গুলা তো দেখো
মানুষের কত কষ্ট বাঁচাই দিস.
বেশি উড়ে এলেছে দুটা নিচে। এই যে যেমন এখন হালকা হালকা রাউটার ই হলে সমস্যা হয় না। এখন তুমি ই করো, জিরো করে লাও, জিরো করে রাউটারে দাও, রাউটারে দিয়ে স্টার্ট দিয়ে দাও, আর মেশিনটা কমাই দিও। এটা জিরো করে, এটা জিরো করে, এটা এটা
দূরে আছে। হ্যাঁ
এই যে এনেই আইতাছে বহ।
আচ্ছা, ডিজাইন দিতেছে।
পাওয়ার কমাই দিতে হবে, কারণ আমি তো জানি এই পরিমাণ হইব, তুমি তো ঘুরিয়ে বাই করো, উল্টা পুল্টা যদি কাটতে যায়।
আমাদের হলো চৌকাটাই দেখেন বানাইছে ঘরের কত বড়। আর এই যে এই যে বুঝতে পারতেছেন, এই যে এখান দিয়ে এত বড়, কিন্তু গাড়িতে কিভাবে নিম সেটা ভাবতেছে।
মা মা মা
পারবেন না।
কি দেখছি বলো কি এখানে আসো, কি দেখছি
কি দেখবা?
এটা কি?
এটা কোনটা?
এটা কি? এটা কি?
এটা টাকার আচ্ছা একটা নসিমন কাকা এটা ব্যানে রশি আনলেও নিতে পারবো না, কাকারও কও যে কাকার এটা নসিমন উড়াই নিয়ে যায়,
আপনি বিকেলে নিয়ে
বুঝছো কাকা?
দেন আপনি খুশি।
আপনি চিন্তা করে দেন, এটা মনে হয় ব্যানে বান্ধে নিতে পারবেন না।
আর আরেকটা জিনিস কি হেডেই এরপরে হ্যারে কইলাম, হ্যার আইডিয়া আছে কিরকম। আর এক হলো নসিমন বাড়ানো হইলে আপনার একবারে যাবো গা, ঠিক আছে, রিস্ক নাই, রিস্ক নাই।
আর নসুন বানানো না বানাই
ওইটা আপনাও খুশি, আমার তো ওইটা
এটার আমি দেখি ব্যানে উড়াইলে খাড়া করে উড়ান লাগবে।
এমনি যেমন আছে এমনি
হ্যাঁ
এমনি যা আছে এমনি থাকবো।
থাকবো
এমনি। তাহলে আপনি ওই দুটা নিয়ে যান, এটা বিকেলে নিয়েন পড়াইয়া।
ভাই। যে কাঠের গিরা থাকে না, কাঠের গিরা, ঠিক আছে, আর ওইটা লইয়া কোনো সমস্যা নেই। এই যে কথানি বেড়ে কাঠের ভেতর দিছি, দেখছেন আপনার ওইরকম কোনো পচা কালো দেয় নাই, খাওয়া কালো দেয় নাই,
পানি খাবো।
এখানে পানি কই পাম? এই পানি আসেনি ভাই?
কাঠের গিরা থাকে না, গিরা গিরা দুইটা, এটা এরকম একটা গাছের থেকে বানানো হয়েছে।
এখানে একটা জোড়া, হ্যাঁ, আর এখানে একটা জোড়া, এই
ওই জোড়া সাবজেক্ট না, এই একটা এই একটা দুইটা,
দুই দুটা জোড়া আছে না?
হ্যাঁ দুইটা জোড়া, ঠিক আছে।
এই জোড়া তো কোনো সময় ফাটা হইব না।
এটি বিকাল করে নেবো খাড়া করে, খাড়া করে ছাড়া নেওয়ার কোনো চান্স নেই।
ঠিক আছে। আর নাইজেরিয়া কাঠ দিলে আমরা কেমনে দিয়ে জানেন, নাইজেরিয়া কাঠ এত মোটা গাছ পাওয়া যায় না তো,
এটা কি বানিশ করলে কি জোড়া কি দেখা যাইব?
না মানুষ করলে দেওয়া যাবে না,
এটা না
দরজার কাজ ধরে লাইছেন?
দরজার কাজ ধরি না। আপনার চোখ আছে তো নেওয়া হইতেছে না, এই যখন নেওয়া ধরবেন আমি মাপ রেখে দিন, বুঝছেন?
হ্যাঁ না, ওই তো চৌকাট লাগানোর পর মাপ আনবেন।
চোখের কয়টা?
এটা আমার যেমন ভালো হয়, আমার দায়িত্ব কি, আপনি যদি দরজায় যদি কোনো ঝামেলা হয় এটা কৈফিয়ত দিত আমার, আমি
দুইটা। চোখের কি দুইটা? এর কি দুইটা?
হ্যাঁ
হ্যাঁ, এর দুইটা।
আপনার সুন্দরভাবে ফিটিং করে দিন।
এর দুইটা দিয়ে দেয়, নিয়ে যায়। হুম, এর দুইটা নিয়ে যাই, আর ওইটা আলাদা করে নিয়ে।
এই দুটা উড়াই নিয়ে যাও, ওটা কাকা বিকালে নিও।
আচ্ছা নিয়ে
ওটি নামাও, ওটি নামাও।
ওটি না মানে চোখ এটা কিছু দিয়ে
হ্যাঁ কাকা তো শেষ। ওটি না নামাইলে হইব না, মাঝখানে পড়ে যাবো না কাকা, হইব না? নামাও কাকা। এগুলো হলো সব আমরা নামাইতেছি এখান থেকে, হলো যে চৌকাট নামাবো ওই জন্য নামানো। এটা এটা কি এর, এটা আলমারি হইতেছে না?
আলমারি, ওটা হলো আকাশি কাঠের।
কি এর আলমারি এটা? আকাশি কাঠের।
হ্যাঁ।
আপনি শোনেন।